বাংলা অলৌকিক গল্পের সম্ভার দিয়ে সাজানো আমাদের এই পর্ব Golper Jadukar চ্যানেলে। গল্পের নাম অভিশপ্ত প্রাসাদ। শুরু হচ্ছে আজকের গল্প অভিশপ্ত প্রাসাদ। অঞ্চলপুর গ্রামের উপকণ্ঠে ঘন জঙ্গলে ঘেরা এক রহস্যময় প্রাসাদ দাঁড়িয়ে আছে। স্থানীয়রা একে বলেন অভিশপ্ত প্রাসাদ। প্রায় তিনশত বছর আগে নির্মিত এই প্রাসাদ সৌন্দর্য একসময় সবাইকে মুগ্ধ করত, কিন্তু এখন এটি পরিত্যক্ত, ধ্বংসপ্রায়। গ্রামের মানুষ বলে ওই প্রাসাদে প্রবেশ করলে আর কেউ জীবিত ফেরত আসে না। কিন্তু সত্য মিথ্যা মাঝখানে এই প্রাসাদ দাঁড়িয়ে আছে। প্রাসাদটি নির্মাণ করেছিলেন রাজা দ্বিজেন্দ্রলাল রায়চৌধুরী। তিনি ছিলেন এক অত্যাচারী নিষ্ঠুর জমিদার। তার স্ত্রী রত্নাবতী ছিলেন অত্যন্ত সুন্দরী এবং দয়ালু মহিলা, কিন্তু তাদের দাম্পত্য জীবন একদমই সুখকর ছিল না। রাজার মন সব সময় সন্দেহপ্রবণ ছিল। এই কারণে রত্নাবতীর জীবন হয়ে উঠেছিল অসহ্য। একদিন রাজা জানতে পারেন তার স্ত্রী নাকি রাজ্যের এক সাধারণ সৈনিকের সঙ্গে দেখা করেন। ক্রোধে উন্মত্ত হয়ে তিনি সৈনিককে হত্যা করে ফেলেন এবং রানী রত্নাবতীকে প্রাসাদের দোতলার একটি ঘরে বন্দি করে রাখেন। রত্নাবতী সেখানেই অভুক্ত অবস্থায় দীর্ঘদিন থাকার ফলে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর থেকেই প্রাসাদে সব বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রানীর মৃত্যুর পর রাজার ওপর একের পর এক বিপদ নেমে আসে। তার একমাত্র পুত্র সুরেন্দ্রনাথ এক অদ্ভুত রোগে মারা যায়। রাজা ভীষণভাবে মনোবল হারিয়ে ফেলেন এবং একদিন প্রাসাদেই আত্মহত্যা করে বসেন। মৃত্যুর আগে রাজা নাকি বলেছিলেন, এই প্রাসাদ থেকে কেউ কখনো আর মুক্তি পাবে না।
এরপর থেকে প্রাসাদটি অভিশপ্ত হয়ে যায়। স্থানীয় লোকেরা বলেন, রাত হলে প্রাসাদ থেকে রানী রত্নাবতীর আর্তনাদ শোনা যায়। অনেকেই প্রাসাদে প্রবেশ করে রহস্যজনকভাবে নিখোঁজও হয়েছেন। কিছুদিন আগের ঘটনা, দুই ছোকরা বাজি ধরে প্রাসাদের ভেতরে প্রবেশ করেন এবং পরদিন সকালে তাদের দুজনেরই শবদেহ পাওয়া যায়। এই ঘটনার কয়েক বছর পর শহর থেকে একটি দল আসে প্রাসাদ নিয়ে গবেষণা করতে। দলের মধ্যে সাতজন ছিল: অরূপ, সঞ্জয়, লালি, রাজু, পৃথা, উৎপল এবং সুমন। তারা শুনেছিল প্রাসাদের অভিশাপের গল্প, তবে তারা সবাই আধুনিক মনস্কা, কেউই এটা ঠিকঠাক বিশ্বাস করত না। কিন্তু একটা দিন নিছকই রোমাঞ্চকরভাবে কাটাবে বলে তারা এখানে আসে। তারা ঠিক করলো সেখানে একটি রাত কাটিয়ে সব রহস্য উন্মোচন করবে। তারা বিকেলের দিকে প্রাসাদে প্রবেশ করলো। প্রাসাদের ভেতর ছিল গা ছমছমে পরিবেশ। দেয়ালে মোটা ধুলো জমে গেছে, মাকড়সার জাল চারিদিকে আস্তরণ করে রেখেছে। একটা বিশাল ঝাড়বাতি নেমে এসেছে প্রায় মাটির কাছাকাছি। পৃথা একটা পুরনো ছবির দিকে তাকিয়ে চমকে ওঠে। ছবিটি ছিল রানী রত্নাবতীর তৈলচিত্র। তার চোখ যেন সরাসরি পৃথার দিকে তাকিয়ে আছে। পৃথা অনুভব করলো রানীর চোখে দুঃখ আর ক্রোধ মিশ্রিত একটা ভয়ঙ্কর চাহনি রয়েছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঘটনা অস্বাভাবিক হতে শুরু করলো। তারা যে ঘরে বসে আড্ডা মারছিল সেখানকার মোমবাতি হঠাৎ নিভে যায়। একটা শীতল বাতাস প্রবাহিত হয়। অরূপ বলে উঠল, এটা কি বাতাসের কারণে হলো? ঠিক তখনই দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। সঞ্জয় টর্চ জ্বালিয়ে বলে, কেউ ভয় পেও না, এটা হয়তো পুরনো প্রাসাদের কোনো কাঠামোগত সমস্যা। কিন্তু লালি আতঙ্কিত হয়ে বলে, আমরা ভুল করছি, এখানে মনে হয় আমাদের থাকা উচিত নয়। তারা প্রাসাদের দোতলায় উঠে গেল। একটি ঘর থেকে অদ্ভুত কান্নার আওয়াজ আসছিল। তারা সেই ঘরের দরজা খুলে দেখে ভেতরে একটি আয়না রয়েছে।
আয়নায় তাদের নিজেদের প্রতিচ্ছবি দেখানোর বদলে একজন নারীর চেহারা দেখা যাচ্ছে। সেই নারী বলছে, আমাকে মুক্তি দাও। পৃথা বিস্মিত হয়ে বলল, এটা নিশ্চয়ই রানী রত্নাবতী। সঞ্জয় তাকে থামিয়ে বলে, এটা আমাদের চোখের ভুল, আমাদের ঘুমিয়ে পড়া উচিত, কারণ আমরা অনেকটা রাস্তা জার্নি করে এসে টায়ার্ড হয়ে গেছি। রাত গভীর হলে পৃথা একটি দুঃস্বপ্ন দেখে। সে দেখল একজন রানীর মতো দেখতে মহিলা তাকে ডাকছে। সে চিৎকার করে জেগে উঠে এবং দেখে ঘরের মেঝেতে লাল রঙের অদ্ভুত ছাপ। লালি জানায় সে তার পাশে কেউ হেঁটে যাচ্ছে এমন শব্দ শুনেছে। উৎপল বলল, এটা আমাদের মানসিক বিভ্রান্তি, আমরা সবার মনকে অস্থির হতে দিচ্ছি। তবে হঠাৎ দরজা থেকে নিজে নিজে এক শব্দ আসে। সঞ্জয় দরজা খুলে বাইরে তাকায়। তার সামনে দাঁড়িয়েছিল এক ছায়া মূর্তি। সঞ্জয় চিৎকার করে পিছিয়ে আসে। তারা সকাল পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। ঘরের একটি পুরনো বইয়ের ভেতর থেকে তারা রত্নাবতী অভিশাপের কাহিনী খুঁজে পায়। সেখানে লেখা ছিল, রত্নাবতী তার মুক্তিদাতার জন্য অপেক্ষা করছে, তাকে মুক্তি না দিলে এই প্রাসাদে কেউ নিরাপদে থাকবে না। তারা সকলেই বুঝতে পারে রত্নাবতীর আত্মা শান্তি পেতে চায়। তারা প্রাসাদের এক গোপন ঘরে গিয়ে একটা পুরনো কঙ্কাল খুঁজে পায়। সুমন ধারণা করে এটি রত্নাবতীর দেহাবশেষ। সকলেই সেই কঙ্কালকে প্রাসাদের বাইরে এনে পূর্ণ মর্যাদায় সৎকার করার সিদ্ধান্ত নেয়। তারা যখন কঙ্কাল নিয়ে বেরিয়ে আসে, তখন প্রাসাদের ভেতর থেকে গর্জনের মতো শব্দ শোনা যায়। ঝোড়ো বাতাস যেন চারপাশটা উড়িয়ে নিয়ে যেতে চাইছে। চাপ চাপ অন্ধকার যেন আরো চারপাশটা ঘনিয়ে আসছে। পৃথা বলল, এটাই শেষ পরীক্ষা, আমাদের ভয় পেলে চলবে না।
তারা নদীর তীরে গিয়ে এই কঙ্কালটিকে দাহ করে। সেই মুহূর্তে প্রাসাদ থেকে যেন একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে। চারপাশের পরিবেশ যেন অপরূপভাবে প্রচন্ড শান্ত হয়ে যায়। প্রত্যেকে তারা প্রাসাদে ফিরে এসে দেখে ভেতরের ওই ধুলোর আস্তরণ, মাকড়সার জাল সব অদৃশ্য হয়ে গেছে। আর রানী রত্নাবতীর ছবির চোখে যে দুঃখময় চাহনি ছিল তা বদলে গিয়ে এক অসীম প্রশান্তির হাসি যেন মিলিয়ে গেছে। অভিশাপ মুক্ত হওয়ার পর তারা প্রাসাদ থেকে বেরিয়ে আসে। গ্রামের সকল মানুষ জানতে পারে অভিশপ্ত প্রাসাদ আর অভিশপ্ত নয়। তবে সেই ভয়ানক রাতের স্মৃতি তাদের জীবনে চিরস্থায়ী অংশ হয়ে থাকে। প্রাসাদটি এখন কেবল ইতিহাসেরই অংশ। তবে গ্রামের বৃদ্ধরা বলেন, রত্নাবতীর আত্মা হয়তো শান্তি পেয়েছে, কিন্তু তার গল্প আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতার অপব্যবহারের পরিণতি কি হতে পারে।
Thanks for watching the video. For more updates, please subscribe to our channel and press the bell icon.